দুধ এবং গাইস দুধের হর, আর সাথে গ্যাস চিনি বা মিঠাই পঞ্চাশ থেকে বা একশো টাকার ভিতরে। যৌবন বয়সে মালাই চা খেতে কিরকম লাগে?
ठीक है।
তো গাইস এটা মোটামুটি খেতে ভালোই। তো আমি এখন আছি ব্রিজের মাঝ সেন্টার এবং আপনারা এখন দেখবেন ব্রিজের দুই সাইডে শীতলক্ষ্যা নদীর ভিউ। এখন আপনারা দেখবেন ব্রিজের অপর সাইডের ভিউ। হে গাইস, আমি Amit Hasan, back to back new video baby. তো গাইস আমার সাথে আছে গাইস সজীব চন্দ্র দাস, পাদের ঠাস ঠাস। তো গাইস সজীবের গাইস গরমের মধ্যে গাইস শীতের জামা পরে গাইস এলাকার মধ্যে গাইস শীত ফালাই দিছে। আর গাইস সজীবের গাইস যৌবন বয়সে গাইস একটা ইচ্ছা উঠেছে, সে গাইস চা খাবে, তাও গাইস যেন তেন চা না গাইস মালাই চা খাবে সজীব।
बड़ा हरामी हो।
তো আজকের ভিডিও গাইস mission Malai Cha. তো গাইস মালাই চা খাওয়ার জন্য আমরা যাচ্ছি আজকে তেমরা ব্রিজে। ব্রিজের নিচে গাইস মালাই চা পাওয়া যায় অনেক সুস্বাদু, তো সেটা খাওয়ার জন্য আজকে যাচ্ছি। আমরা এখন আছি গাইস ভাঙ্গা ব্রিজে, একটু সামনে গাইস হচ্ছে ভাঙ্গা ব্রিজ। তো সজীবের গাইস মালাই চা খাওয়ার ইচ্ছা গাইস আমাদের পূরণ করতেই হবে। তো গাইস এটা হচ্ছে ইসাখালী ভাঙ্গা ব্রিজ। এটা নিচ দিয়ে গাইস বয়ে গেছে শীতলক্ষ্যা নদী এবং মাছ ধরার জন্য গাইস দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গাইস জাল পাতা হয়েছে এবং ওইটা হচ্ছে গাইস শীতলক্ষ্যা নদী দেখতে পাচ্ছেন দূরে, এবং ওইটা হচ্ছে গাইস নদীর ওই পার মুড়াপাড়া। আর এইটা হচ্ছে গাইস ব্রিজের অপর সাইড। আমরা চলে এসেছি গাইস তেমরা ব্রিজ। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের পিছনে গাইস গাড়ি একটা সমস্যা হয়েছে, যে কারণে গাইস এরকম ভিড় হয়ে গেছে। আর সামনে হচ্ছে গাইস ব্রিজ, ব্রিজে গাইস নিচে গাইস বসে চায়ের দোকান এবং আরেকটা রাস্তা আছে গাইস ওই যে ওই সাইডে, ওইখান দিয়ে যাওয়া যায় ব্রিজের তল দিয়ে। আমরা গাইস ব্রিজ উপর থেকে নিচে নামবো সিঁড়ি দিয়ে, তারপর গাইস ওই জায়গায় যাবো চা খাওয়ার জন্য। আর ওইখানে গাইস অনেকগুলো দোকান আছে, দেখে গাইস কোন দোকানে যেতে পারি। এবং গাইস আমি আর সজীব গাইস ওই নিচ থেকে উপরে উঠলাম এবং আমরা যাবো ওই নিচে। গাইস দেখতে পাচ্ছেন এখনো গাইস বহুত মানুষের ভিড় রয়েছে এবং অনেকগুলো বাইক রয়েছে। আর এখানে বসে গাইস মানুষ আড্ডা দেয় এবং চা খায়। আর এই হচ্ছে পুরো তেমরা ব্রিজ, যেটা দেখতে পাচ্ছেন নদীর ওই পার পর্যন্ত চলে গেছে। তো গাইস আসার পরে দেখতে গাইস পিছন দেখতে পাচ্ছেন গাইস প্রচুর মানুষের গাইস ভিড়। আর গাইস পিছন থেকে একদম গাইস এর সামনে পর্যন্ত গাইস অনেকগুলো দোকান রয়েছে চায়ের, মালাই চায়ের, যেটাতে খুশি আপনারা গাইস এসে খেতে পারেন। বর্ষাকালে গাইস এই শীতলক্ষ্যার পানি গাইস এই পর্যন্ত গ্যাস চলে আসে। আর এখন গাইস বর্ষা নেই, তো সেজন্য গাইস নিচে নেমে গেছে শীতলক্ষ্যার পানিটা।
তো এই হচ্ছে গাইস চায়ের দোকান থেকে গাইস শীতলক্ষ্যার ভিউটা গাইস দেখতে পাচ্ছেন আপনারা। নিচে শীতলক্ষ্যা নদীর পানি, আর এই হচ্ছে গাইস শীতলক্ষ্যা নদী, এখান থেকে গাইস পুরো দেখা যায় এবং সাথে গাইস এই সেতুটাও দেখা যায়। আর একটা কথা যেটা গাইস, এখানে আসলে গাইস আপনারা এরকম নৌকা দিয়ে গাইস ঘুরতে পারবেন। এবং এই হচ্ছে গাইস এখানকার ভিউ গাইস দেখতে পাচ্ছেন। আর এখানে গাইস অনেক মানুষজন আসে গাইস, প্রতিদিনই আসে এবং সপ্তাহে ছুটির দিনে গাইস এই জায়গাতে গাইস প্রচুর পরিমাণে মানুষজন এসে গাইস আড্ডা দেয়, চা খায়। এবং গাইস সন্ধ্যার সময় গাইস এই জায়গায় গাইস ভিড় অনেক বেড়ে যায় সন্ধ্যার সময়, আর বিকেল টাইমও গাইস হয়। আপনার গাইস আসার সময় দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণ মানুষজন এসেছে। আর গাইস আমাদের চা গাইস এখন আসে নাই, সজীব গাইস চা আনতে গেছে। এই হচ্ছে গাইস মালাই চা দেখতে পাচ্ছেন। এবং তো সজীব, মালাই চাটা খেতে কিরকম? এটা মোটামুটি খেতে ভালোই। আমি একবার গ্যাস হাঁটা পথে চা খেয়েছিলাম মালাই চা, কাপের মধ্যে গ্যাস ছিল গ্যাস দুধ এবং গ্যাস দুধের হর, আর সাথে গ্যাস চিনি বা মিঠাই ওইটাই থাকে গ্যাস, যেটা দাম ছিল গ্যাস পঞ্চাশ থেকে বা একশো টাকার ভিতরে। আর এই জায়গার মালাই চা হচ্ছে গ্যাস পনেরো টাকা থেকে শুরু, পঁচিশ বা ত্রিশ টাকার মধ্যে। আর আমরা গ্যাস পঁচিশ টাকা না ত্রিশ টাকারটা নিয়েছি, আমি আর সজীব দুইটা দুই কাপ। যৌবন বয়সে মালাই চা খেতে কিরকম লাগে? আর তোমার ইচ্ছাটা তো পূরণ হলো, হ্যাঁ, যৌবন বয়সে মালাই চা খাওয়া। তো গাইস সজীব আমাকে গাইস কয়েকদিন ধরে বলছে গাইস সে মালাই চা খাবে এই ব্রিজে এসে এবং গাইস শীতলক্ষ্যা নদীতে উপভোগ করবে চা খেতে খেতে। তো গাইস ব্রিজে নিচ দিয়ে রাস্তা গেলে গাইস এটার ভিতর দিয়ে আসতে হবে এই জায়গাতে। তো গাইস চা শেষ করে আমরা এখন গাইস ব্রিজের দিকে যাচ্ছি গাইস। অনেকদিন হলো গাইস তেমরা ব্রিজে গাইস আমরা যাওয়া হয় না, তো সেজন্য গাইস আমরা এখন যাচ্ছি। আর ব্রিজটা গাইস মেইন হতো গাইস এখান থেকে গাইস ধরতে গেলে শুরু হয় ব্রিজটা, আর গাইস ঘুরে গেছে ওই নদীর ওই পার। আর গাইস ব্রিজের মাঝ সেন্টার দাঁড়ালে গাইস দুই দিকে শীতলক্ষ্যা নদীটা অনেক সুন্দরভাবে দেখা যায় এবং আশেপাশে ভিউটা গাইস অনেক সুন্দরভাবে দেখা যায়। তো আমি এখন আছি ব্রিজের মাঝ সেন্টার এবং আপনারা এখন দেখবেন ব্রিজের দুই সাইডে শীতলক্ষ্যা নদীর ভিউ। এখন আপনারা দেখবেন ব্রিজের অপর সাইডের ভিউ। আর একটু আগে আমি যেখানে মালাই চা খেয়েছিলাম ওইটা হচ্ছে গাইস ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন গাইস সবুজ টিন টং দোকান, ওইখানে বসে গাইস আমি আর সজীব চা খেয়েছিলাম মালাই চা।